তুমি আমার ভালোবাসা কখনোই বুঝবা না, কারণ তুমি আমার মুখের হাসিটাই দেখছো, মনের ভিতরে থাকা কষ্টটা না।
আমি কি আসলেই সব কিছুতে অযোগ্য? বন্ধুত্বের ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে যেন সবখানেই আমি ব্যর্থ। মনে হয় কেউ আমার পাশে থাকার কোনো কারণই খুঁজে পায় না, আর আমি নিজেও সে ভালোবাসা বা সম্পর্কের যোগ্য নই। প্রতিটা সম্পর্কের জন্য এক একটা বোঝা হয়ে দাঁড়ায়, যেখানে আমি শুধুই ভুল করি। মাঝে মাঝে নিজেকে এতটা তুচ্ছ মনে হয় যে ভাবি হয়তো আমি কারোরই প্রয়োজন নই, আমাকে ছাড়াও থাকা যায়, খুব ভালোভাবে বাঁচা যায়।
তুমি শুধু আমার হয়ে থেকো। বর্তমান জেনারেশনে নাকি সবাই নিজের করবে বলে মিথ্যা আশ্বাস দেয়। আমি জানি না আমি সবার থেকে আলাদা কিনা, তবে আমার ভালোবাসা সবার থেকে আলাদা। আমি তোমাকে আমার শখের নারী ভাবি না, 90% আমার বউ ভাবি, বাকি 1% সবার সামনে কবুল হলে আপন করে নিব। তুমি শুধু আমার প্রতি বিশ্বাসটাই রাখো।
সত্যি বলতে ভালোবাসা যখন প্রথম প্রথম শুরু হয় তখন সব কিছুই ভালো থাকে, লয়ালিটি, প্রায়োরিটি, আদর যত্ন সব কিছুই ঠিকঠাক থাকে। কিন্তু ভালোবাসা যখন আস্তে আস্তে পুরনো হয়ে যায় তখন সেই মানুষটিকে আর ভালো লাগে না, তার প্রতিও কেন যেন ভালোবাসা কমে যায়। সত্যি বলতে এমন ভালোবাসা যাদের জন্মায় বা যাদের সাথে এমন ভালোবাসাটা হয়ে ওঠে, আমি চাই তাদের সাথে বিচ্ছেদ হয়ে যাওয়াটাই বেটার, কিংবা এমন কোনো মানুষ যেন আমার জীবনে না আসে। কারণ শুরুতে আমি যে মানুষটাকে ভালোবাসবো, ভালোবাসার শুরুতে আদর যত্ন, লয়ালিটি, প্রায়োরিটি সব কিছু যখন ভালো থাকবে এবং একটা সময় পর গিয়ে সেটা কমে যাবে, এমন মানুষ আমার জীবনে না আসুক।
মেয়েদের পেছনে ঘুরবে এটাই স্বাভাবিক, কিন্তু কোনো মেয়ে যদি কোনো ছেলেকে পছন্দ করে তাহলে স্কুলে, রাস্তাঘাটে হঠাৎ যখন সে সামনে আসে তাকে লুকিয়ে লুকিয়ে দেখার যে একটা ফিলিংস, ওইটা শুধু মেয়েরাই বুঝে।
আমার সাথে কথা না বলে যে মানুষটা একটা মুহূর্ত থাকতে পারেনি, আজকে তার ব্যবহারে স্পষ্ট বোঝা যায় যে তার জীবনে আর আমার কোনো প্রয়োজন নাই।
কাউকে ব্লক কর।
একটাই তো জীবন, প্লিজ আমার হয়ে থেকে যাও। আমি নিজেকে পরিবর্তন করে নিব যেভাবে তুমি চাও।
আপনার চোখে কি এমন জাদু আছে তা আমি জানি না, কিন্তু জান, আপনার চোখের দিকে তাকাইলে আমি আমার পুরা পৃথিবী খুঁজে পাই।
আমি তোর চুরি না, হাতে পায়ে পড়িস না, আমি তোর চুলের ফিতা না, আমাকে বেনি।
কখনোই শেষ হবে না।
তোমায় নিয়ে হাজারো কবিতা, হাজারো বার দেখতে মন চায় তোমার ওই ছবিটা। চোখ খুলতে দেখি আমি তুমিহীন ছায়াটা, কিভাবে কাটে বলো তোমার প্রতি মায়াটা। যতই দেখি ততই বাড়ে তোমার প্রতি মায়া, সারা জীবন থেকে যায় তুমি আমার বৃক্ষ ছাড়া ছায়া। ভোরের আলোয় তুমি আমার হাজার সূর্যের কিরণ, আমার জীবনে তোমার জন্য নেই কোনো বারণ। হঠাৎ বৃষ্টি নামলে জানলায় বাড়িয়ে দিও তোমার দুটি হাত, আমি বৃষ্টি হয়ে খুঁজবো তোমায় ছোঁয়ার অজুহাত। ভালোবাসা কাকে বলে তা হয়তো আমি জানি না, তবে তোমায় ছাড়া একটা মুহূর্ত মনটা আমার মানে না। তোমার হাসিতে হাসি আমি, হাসে পুরো পৃথিবী, কান্না তোমায় মানায় না প্রিয় আমার জোনাকি। তুমি ফুল, তবে তোমায় ভাবি কাঁচা ফুলের কলি, প্রতিটা দিন তোমাকে নিয়ে হাজারো কথা বলি। চাঁদ ছুঁতে পারি না হাজারো মাইল দূরত্ব, তাই তোমায় বুকে রাখি সেটার দিও গুরুত্ব।
যেদিন তুমি কসম করেও আমার মানা করা কাজ করেছিলে, ওই দিন আমি শেষ হয়ে গেছিলাম। মানে আমি ভাবছিলাম একটা মানুষ কসম কেটেও কেমনে মিছা কথা কয়, মানে একটা মানুষ কতটা নিচে হইলে এই কাজটা করতে পারে। এই কথাগুলো একমাত্র তারাই বুঝবো যাগো জীবনের সাথে এগুলা ঘটে গেছে। তে ভাই বিশ্বাস করেন ভাই, একটা মানুষ কসম কাটার পর, সে কসম কাটার পরও যেদিন মানে যে আমার না করা কাজটা যেদিন করছিল, ওই দিন মনে করেন আমি ভাঙ্গা চুরে গেছিলাম, আমার ভিতরে কিছু আসল না। আর।